নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজকে আমি কাঁঠাল কী দিয়ে রান্না করছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। প্রথমে আমি কাঁঠালটা কেটে নিয়েছি, ওর শুধু শার্টটুকু নিয়েছি, কোয়া আর একদম বিচিটা বাদ দিয়ে দিয়েছি। এদিকে আমি মেটে নিয়ে নিয়েছি, আর এটা আপনারা কী বলেন জানি না, চর্বি না কী বলেন, আমরা কিন্তু নাড়তালা বলি। এই নাড়তালা নিয়ে নিয়েছি। এদিকে আলু কাঁঠালের মতো সাইজে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি আর লঙ্কা চিড়ে নিয়েছি। এখানে আমি জিরে আর আদা বেটে নিয়েছি, আর এদিকে রসুন পেস্ট করে রেখে দিয়েছি। এবার চলুন কড়াইটা আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিই গরম হওয়ার জন্য। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি বেশ কিছুটা সাদা তেল এর মধ্যে দিয়ে দেবো। আমি সাদা তেল দিয়েই মাংসটা আর কাঁঠাল মেটেটা আজকে আমি রান্না করব। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। প্রথমে আমি কাঁঠালগুলো ভেজে নেব, কেননা মেটে দিয়ে রান্না করতে হলে ভেজে নিতে হয়, না হলে ভালো লাগবে না। তাই আমি প্রথমে কাঁঠালগুলো ভেজে তুলে নেব। এটা একবার ভাজবো আর ওটা একবার, দুবারে ভাজতে হবে, একবারে পুরোটা ভাজা ভালো হবে না। একটুখানি লবণ দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি জড়িয়ে যাবে এবং ভাজাটাও তাড়াতাড়ি হবে। আমি কাঁঠালটা ঢেকে দেবো না, ফুল আছে এভাবেই ভাজবো, আঁচটাও কমিয়ে দেবো না। একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি এখন কাঁঠালটা, সব কাঁঠালগুলো ভালো করে ভেজে তুলে নেব। ভালো করে না ভাজলে আবার ভালো লাগবে না। ভাজা হয়ে গেছে। আর ওই তেলের মধ্যে আমি আস্তে আস্তে আলুগুলো ভেজে তুলে নেব। একটু কেটে কেটে দেখাচ্ছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আপনাদেরকে আমি কেটে কেটে দেখাচ্ছি। আলুটা ভাজা আমার হয়ে গেল। আর ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো। এখানে জিরে আর গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রান্নাটা আপনারা পুরোটা দেখুন, তারপরে জানান কেমন হয়েছে বা কেমন লাগলো রান্নাটা আপনাদেরকে। তার জন্য পুরো ভিডিওটা শুধু দেখবেন। এবার আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা চেরাটা দিয়ে দিচ্ছি। জিরে আর শুকনো লঙ্কাটা একটু পুড়িয়ে নিয়েছি কিন্তু।
পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। লাল লাল যখন কালার হবে তারপরে আমি মশলাটা দেব। চলুন এদিকে আমি মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নিই। রসুন বাটাটাও আমি জিরে আদা বাটার মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি 2 চামচের মতো শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। কারণ মেটে, কাঁঠাল মেটে একটু ঝাল ঝাল হলেই ভালো লাগবে, মাংস যেহেতু আছে এর মধ্যে। একটু জল দিয়ে আমি একটু ভিজিয়ে রেখে দিচ্ছি অল্প একটু। চলুন ওদিকে দেখি, দেখুন পেঁয়াজটা এদিকে ভাজা হয়ে এসছে, আর একটু হবে। ভাজা হয়ে গেছে। আমি এখন জিরে আদা বাটা, রসুন বাটা আর শুকনো লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি জল দিয়ে দেবো, বাটিটা ধুয়ে, বাটি ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, কেননা কাঁঠাল ভাজার মধ্যে একটু হলুদ গুঁড়ো আছে। এখানে আমি 2 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আমি হালকা নেড়ে নেব। এর মধ্যে আস্তে আস্তে এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি, মেটে আর নাড়তালাগুলো দিয়ে দিলাম। এখানে হাফ কেজির মতো আছে। আমার দেওর তো খুব ভালোবাসে এভাবে খেতে, ওই জন্য বেশি বেশি করে আনবে আর বলবে বৌদি বেশি বেশি করে রান্না করো। একটুখানি জল দিয়ে দেবো। মাংস যেভাবে কষানো হয় এটাও কিন্তু সেমভাবে কষিয়ে নিতে হবে, কেননা কাঁঠাল তো ভাজা হয়ে গেছে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর মাংস সেদ্ধ না হলে তো খেতে ভালো লাগবে না। তাই আমি একটু জল দিয়ে কিছু সময় মাংসটা কষিয়ে নেবো। মেটেগুলো একটু নেড়ে নেড়ে দিতে হবে, একটু পর না তলায় লেগে যাওয়ার ভয় থাকবে মশলাটা। একটু সময় এখন ঢাকনা দিয়ে রেখে দেবো। ঢাকনা দিয়ে দিয়ে কিছু সময় মাংসটাকে কিন্তু এইভাবেই কষিয়ে নিতে হবে। নেড়ে নেড়ে এইভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে কাঁঠালগুলো দিয়ে দেবো। কষিয়ে কষিয়ে নেওয়ার পরে তেল ছাড়বে, তারপরে কাঁঠালটা দেবো।
বন্ধুরা, কে কে এভাবে বাড়িতে রান্না করেন কমেন্টে জানাবেন। দেখুন, কষানো প্রায় হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে সাইড দিয়ে। এখন আমি এর মধ্যে কাঁঠালগুলো অ্যাড করে দেবো। কাঁঠালগুলো দিয়ে দিয়েছি, এখন এটা আমি নেড়ে দেবো। একটু সময় কাটা হয়ে গেল, কেননা ভিডিওটা অন করা ছিল না, তাই দেখাতে পারলাম না কাঁঠালটা দেওয়া। আপনারা দিয়ে দেবেন, সেটা তো আমি অন্য কিছু এখানে করিনি। এখন আমি এটা ভালো করে মিশিয়ে দেব। ঢেকে দেবো। ঢেকে ঢেকেই কাঁঠালটা রান্না, তাহলে কাঁঠালটাও গলবে ভালো আর খেতেও টেস্টি হবে। দেখছেন চর্বিগুলো কিন্তু এখনও গোটা গোটাই আছে, এগুলো চর্বি কিন্তু ভাঙবে না, এভাবে গোটা গোটাই থাকবে। কাঁঠালটাও গলবে, কাঁঠালটা শুধু সেদ্ধ হবে, সব কিছুই গোটা থাকবে, শুধু সেদ্ধ হবে ঠিকঠাকভাবে। রান্নাটা এরকম করেই করতে হবে। এদিকে হয়ে আসতেছে, আমি তাহলে গরম মশলাটা এদিকে বেটে নিই। আমরা শুধু গরম মশলা দারচিনি ইউজ করি, সাদা এলাচ টেলাচ এগুলো আমাদের খেতে চায় না। এটা আমি এখন বেটে নেব। আমাকে এক হাতে একা একা ধরে ক্যামেরা করতে হয়, ওই জন্য বাটা দেখাতে পারলাম না, দেখাতে পারিও না ওই জন্য। দেখুন তেল ছেড়ে দিয়েছে নিচে, কাঁঠালটা হয়ে গেছে প্রায়। এর মধ্যে আমি কোনো রকম জল দেব না, শুধুমাত্র গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। তাহলে রান্নাটা তো আমার প্রায় হয়ে এসছে, এখন শুধু গরম মশলাটা দেওয়ার পালা। গরম মশলাটা বাটা হয়ে গেল, তুলে নিলাম আমি, পাটা থেকে নামিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি এটা এখন দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিই, নেড়ে নিয়ে দেবো। দেখুন তেল তেল হয়ে গেছে।
গরম মশলাটা দিয়ে আমি বন্ধ করে দেবো গ্যাসটা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তাহলে বন্ধুরা, রান্নাটা তো আমার হয়ে গেল। রান্নাটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। কারণ আপনারাও বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখুন কেমন লাগছে, তাহলেও আমাকে কমেন্টে জানাবেন। আর কে কে বাড়িতে এভাবে, কারা কারা এভাবে রান্না করে খান তারাও জানাবেন। তাহলে চলুন, যারা যারা আমার রান্নাঘরে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করেননি ফলো করে দেবেন। তাহলে আজকের মতো নমস্কার।